এই ওয়ার্ড্রোবটা নিতে পারবেন মাত্র উনতিরিশশো টাকা দিয়ে। যারা একটু বাজেট ফ্রেন্ডলি ফার্নিচার কিনতে চাচ্ছেন, ঘরের প্রয়োজনীয় সকল জিনিসপত্র, হাঁড়ি পাতিল থেকে শুরু করে থালা বাসন সব কিছু কিন্তু আপনি একটা জায়গাতে পেয়ে যাচ্ছেন। আপনাকে কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমার ঘরের এই ওয়ার্ড্রোবটা দেখে আপনারা অনেক প্রশ্ন করেছেন, আমি অনেকবার আপনাদের সঙ্গে ডিটেলস শেয়ার করেছি, তারপর আপনারা এখনও জানতে চান। এটা আমি মেহেরিমার জন্য নিয়েছিলাম। যাদের ঘরে ছোট বাচ্চা আছে, সাবলেট থাকেন বা ব্যাচেলর আছেন, এটা কিন্তু তাদের জন্য খুবই হেল্পফুল। অনেক কিউট একটা ফার্নিচার আর বেশ বাজেট ফ্রেন্ডলি, খুব অল্প জায়গায় রাখা যায়। যাদের ঘরে ছোট বাচ্চা আছে আমি বলবো তাদের তো এটা নেওয়াই উচিত। বাচ্চারা নিজের কাপড় চোপড় নিজেরাই নিতে পারে, একদম খুব বেশি ওয়েট না হওয়ায়। আমি মেহেরিমার জিনিসপত্রগুলো আলাদা করে গুছিয়ে দিয়েছি এবং আমার আরও কিছু জিনিসপত্র কেনার ছিল। তো আমি তো জানি যে আমি যখনই কিছু কেনাকাটা করব পরবর্তীতে আপনারা ডিটেলস জানতে চাইবেন, কমেন্ট করবেন, ইনবক্স করবেন, রিপ্লাই না দিলে গালিগালাজ করবেন আমাকে। সেজন্য আজকে আপনাদের সঙ্গে আমি একটা ডিটেলসে ভিডিও করে রেখেছি। আর এই র্যাকটা দেখে তো আপনারা আমাকে প্রচুর প্রশ্ন করেছেন আমি কোথা থেকে নিয়েছি। এটাতে আমি মেহেরিমার খেলনা জিনিসপত্র রাখি, ওইটাও আমি আরএফএল থেকে নিয়েছিলাম। তবে যখন মেলা হচ্ছিল আমি তখন নিয়েছি। আমি আজকে আরএফএল এর বেস্ট বাইয়ের শোরুমে এসেছি। এখানে ওই যে থালা বাসন যে পানি ঝরাতে দেয় র্যাক, ওইটা ছিল, ওইটা একটা ওয়াশরুমে রাখে। আরও অনেক টাইপের র্যাক ছিল, বাজেট ফ্রেন্ডলি কিছু ছিল, যেমন রেড কালারটা ছিল বোধহয় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নতুন সংসার শুরু করেছেন এগুলোতে কিন্তু পেঁয়াজ, রসুন, আলু এগুলো রাখতে পারেন। আর এটাতে জামা কাপড় রাখতে পারেন, তারপর আপনি পেঁয়াজ রসুন রাখতে পারেন। দেখেন চারপাশ কিন্তু বক্স করা। অনেক সময় হয় না যাদের ছোটো বাচ্চা হয়, বাচ্চাদের ছোটো ছোটো কাপড় চোপড়গুলো রাখতে চান, তারাও কিন্তু এটা নিতে পারেন। এই লন্ড্রি বাস্কেটগুলো যে আমি কতভাবে ইউজ করেছি, আমি মেহেরিমার খেলনা রেখেছি, আবার আমি কাপড় চোপড় রেখেছি। অনেক সময় শীতের কাপড় চোপড়গুলো যখন শীত শেষে ব্যবহার করা হয় না, আমি সেগুলো রেখেছি। এইটাও সেম পারপাসে আপনি ইউজ করতে পারবেন, বাচ্চাদের খেলনা রাখতে পারেন। আবার ওই যে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো সবসময় লাগে না সেগুলো রাখতে পারেন। এখানে কিছু চেয়ার ছিল, এই চেয়ার দেখে আমার ঘরে একজন জানতে চেয়েছিলেন কোথা থেকে নিয়েছি। এটাও আমি আরএফএল থেকে নিয়েছিলাম প্রায় চার বছর আগে। ছোট্ট কিউট একটা বাচ্চাদের পড়ার টেবিল দেখলাম, তো একটা ভিডিও নিয়েছি। আর এই ছোটো ছোটো বাস্কেটগুলোতে আমি ফ্রিজে বিভিন্ন জিনিসপত্র রাখি। আবার যখন আমি বাজার করে আনি সেগুলো আমি গুছিয়ে রাখি, তখন আপনারা জানতে চান যে আমার ঘরের ওই বাস্কেটগুলো আমি কোথা থেকে নেই। ওগুলোও কিন্তু আমি বেস্ট বাই থেকে নেই। আমার এলোমেলো করে কোনো কিছু রাখতেই কখনোই ভালো লাগে না। আমি সব কিছু একটু অর্গানাইজ করে রাখতে পছন্দ করি। এই টাইপের বাস্কেটে আমি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সুন্দর করে সাজিয়ে রাখি। আমার একটা থালা বাসন রাখার একটা র্যাক দরকার ছিল, তো ভাবছিলাম র্যাকটা নিব কিনা, পরে আবার দেখলাম যে আমার কিচেনে তো আর স্পেসই নাই, আমি সব কিছু দিয়ে ভরে ফেলেছি। এরপর কিছু প্লেট দেখছিলাম। আরএফএল এর এই প্লেটগুলো না আমার খুব ভালো লাগে, কালারফুল, একটু সুন্দর লাগে আর কি দেখতে। এই বক্সগুলো কিন্তু ওভেন প্রুফ। আমি যখন ফ্রিজে কোনো রান্না করা খাবার রাখি এগুলোতে রাখি, এগুলোর সঙ্গে ঢাকনা দেওয়া আছে। আর এই বক্সগুলো আপনি সরাসরি ওভেনে দিতে পারবেন, মানে খাবার গরম করতে পারবেন। এই দিকে আবার দেখলাম সিরামিকের জিনিসপত্র। আপনারা জানেন সিরামিকের জিনিসপত্র দেখলে ওখানে আমি আটকে যাই, ওখান থেকে যদি আমি একটু ভিডিও না করি, আপনাদেরকে না দেখাই, আর আমি নিজে না কিনি, আমার কাছে ভালো লাগবে না। তাই জন্য এখান থেকেও একটু ভিডিও নিয়েছি। এই টাইপের কাপ আমি সবসময় ইউজ করি, ভিডিওতে আপনারা দেখেন তো তখন তো আপনারা জানতে চান আমি কোথা থেকে নেই। মাঝে মধ্যে আমি ভ্যান থেকে নেই, আবার আমি অন্য শোরুম থেকে নেই, তবে আরএফএল থেকেও কিন্তু আমার অনেক কিছু নেওয়া হয়, কারণ ওনাদের জিনিস সবসময় খুব ইউনিক হয় আর কোয়ালিটিফুল হয়। আপনি যখন একটা কোয়ালিটিফুল জিনিস কিনবেন ওইটা আপনি দীর্ঘ সময় পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে কিছু স্ট্যান্ড ছিল, মানে গ্লাস, যে গ্লাস হোল্ডার বলে যেগুলা, মানে পানি ছড়াতে দেয় বা হচ্ছে ডাইনিং টেবিলে রাখে। আমার ডাইনিং টেবিলে একটা আছে, তবে এরকম না, ওইটা একটু ডিফারেন্ট, আপনাদের জন্য এটা দেখালাম আমি। এখানে একটা স্পাইস জার ছিল, এখানে অনেকগুলো স্পাইস জিনিসপত্র আপনারা রাখতে পারেন। তারপরে উডেন লিডওয়ালা এই জারগুলো তো আপনারা পছন্দ করেন, আমার কিচেনে দেখেছেন। এখানে কিউট একটা প্রেশার কুকার দেখলাম। আবার এইদিকে দেখলাম কিছু গাছ লতা পাতা যেগুলো আমার ঘর ভর্তি, ওগুলোর একটা ফুটেজ নিলাম। এরপর দেখলাম জগ ছিল, জগ একটা আমার নিতে হবে, আমার জগটা একটু পুরাতন হয়েছে। মাঝে মাঝে কিছুদিন পর পর জিনিসপত্র চেঞ্জ না করতে পারলে ভালো লাগে না। আমি আজকে মিরপুর বারো নম্বর বাস স্ট্যান্ডে আরএফএল এর যে আউটলেটটা আছে আমি ওখানে এসেছি। আমি জানি পরে আপনারা এটার জন্য আমাকে পাগল করে ফেলবেন আমি কোন আউটলেটে গিয়েছি। এটা মিরপুর বারো নম্বর বাস স্ট্যান্ডে আরএফএল এর বেস্ট বাই যে শোরুমটা আছে আমি ওখানে এসেছিলাম, কারণ এটা নিয়ে আপনাদের সঙ্গে আমার সবসময় ঝগড়া হয়, আপনারা আমাকে বকাঝকা করেন ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেই।